প্রাণবায়ু, প্রাণবায়ু দেখছেন আমাদের হৃদয়ে যে প্রাণবায়ু বা জীবাত্মা আছে, তারা দেখছে যে বৃদ্ধ অবস্থায় এসে এই শরীরকে আক্রমণ করেছে। আর যবনের সেই 720 জন সৈন্য, মনে আছে তো, 360 জন দিন আর 360 জন রাত্রি, একদম ঘায়েল করে ফেলেছে এবং এই শরীরে আগুন লাগিয়ে দিয়েছে। মানে শরীরের সমস্ত ইন্দ্রিয় অঙ্গ প্রত্যঙ্গকে পুড়ে ছাই অবশ করে দিয়েছে। এখন চোখের পাতাও নড়ছে না। আর ছেলে মেয়ে বৌমা বলছেন, বাবা মুখ খোলে একটু জল দেব, তোমার মেয়ের হাতে একটু জল খেয়ে যাও। বাবার মুখ খুলছে না, বাবা পাথর হয়ে গেছে নাকি? কেন? এই আক্রমণ, সৈন্যদের আক্রমণে আর শরীর চলছে না, নিস্তেজ হয়ে গেছে। তখন সে আত্মা চিন্তা করছেন, এখন আমি কি করব, এই শরীর থেকে বেরোবো। এ সুন্দর আলোচনা এই চতুর্থ স্কন্ধের এই অধ্যায়ের মৃত্যুকালীন বিছানায়, মৃত্যু পথযাত্রী বিছানায় শুয়ে শুয়ে শারীরিক অবস্থা কেমন থাকে আলোচনা হচ্ছে এখানে। আর এই আলোচনার সাথে সাথে আপনি আপনার বাড়ির, আমি তো এখন মরছি না, তা আমারটা আমি উপলব্ধি করব কি করে, বাড়ির কেউ মারা যাচ্ছে মিলাতে পারেন, যা লেখা আছে মিলছে কিনা, তাহলে আমাকেও এরকম হতে হবে, তখন দুঃখটা আসবে যে আমি তাহলে সাবধান হয়ে যাই। তাৎপর্য, জীব দুই প্রকার শরীরের দ্বারা আবৃত, স্থূল দেহ আর সূক্ষ্ম দেহ। মৃত্যুর সময় স্থূল শরীর নষ্ট হয়ে যায়, কিন্তু সূক্ষ্ম শরীরের দ্বারা বাহিত হয়ে জীব তার আর একটা শরীরে প্রবেশ করে। আমাদের যে শরীরটা জ্বালানো হয়, হিন্দু ধর্মে যে জ্বালানো বা সমাধি দেওয়া হয়, সেটা তো স্থূল শরীরকে, ভিতরে সূক্ষ্ম শরীর একটা থেকে গেছে, যেটা হচ্ছে মন, বুদ্ধি, অহংকার। সেটা যাবে আরেকটা শরীরে, আরেকটা শরীরে সেটা ঢোকানো হবে। যেরকম আমি কম্পিউটার ফাইল একজনের থেকে নিয়ে আমার ল্যাপটপে বা ডেস্কটপে ঢুকাই, ফাইলটা যেরকম আছে সেরকম দেখাবে তো নাকি না? ফাইলটা হতে পারে কম্পিউটার আলাদা, হতে পারে আমি এখন মানুষ আছি, পরের জীবন হয়তো পশু হলাম, দেবতা হলাম, কিন্তু ফাইলটা যখন ঢুকবে সেই শরীর অনুযায়ী, যদি আপনার সেই কম্পিউটারে আপনার ফাইল কি বলে ফাইল ফন্ট সাপোর্ট করে, ফন্ট আছে আবার, তাহলে সেরকম দেখাবে। ঠিক সেই রকম এই জীবনে আমি প্রচুর পরিমাণে ভোগ করতে চাই, ঠিক আছে, আমি এটা খাবো ওটা খাবো, বা কিছু দার্শনিক উৎসাহ দিয়ে গেছেন, হ্যাঁ, মনুষ্য জীবন পেয়েছ, ফুর্তি করো, ফুর্তি, প্রচুর ফুর্তি করতে হবে। তো ফুর্তি করতে গিয়ে যদি তোমার টাকা পয়সা শেষ হয়ে যায়, ঠিক আছে, যাবৎ জীবেত সুখং জীবেত, যতদিন বাঁচবে সুখে বাঁচো, ফুর্তি করো। তো যেরকম গতকালকে গেল না আমাদের নির্জলা একাদশী, লোকে মনে করে যে শুকিয়ে শুকিয়ে থাকবো, কিন্তু আমাদের তো ফুর্তিতে কাটলো, মোটামুটি ফুর্তিতে কেটেছে। তো যাবৎ জীবেত সুখং জীবেত, তারা বলে যে যতদিন তুমি বাঁচবে সুখে বাঁচো। আর ফুর্তি করতে গিয়ে যদি তোমার টাকা ফুরিয়ে যায়, ব্যাংক থেকে লোন নিয়ে তুমি ফুর্তি করো, লোন নিয়ে ঘি কিনে খাও, ফুর্তি করো। ভস্মীভূতস্য দেহস্য কুতঃ পুনর্জন্ম ভবে। আরে মরার পরে তো তোমার শরীরটা পুড়ে ছাই হয়ে যাবে, তোমাকে ব্যাংকের লোকরা ধরবে কোথায়? আর তোমাকে লোন মেটাতে হবে না, ঠিক আছে, ফুর্তি করো। তো এই সুযোগে লোকে ফুর্তি করছে, ফুর্তি করছে, তাই না? আর ফুর্তি করতে করতে যে দিন ঘনিয়ে যায়, তখন এই স্থূল শরীরটাকে আবার কিছু লোক বলে না, যা দেবে অঙ্গে, তাই তাই অঙ্গেই ঢেলে যাচ্ছে। তো কিন্তু কেউ যাবে না, কিন্তু এই শরীরটাকে মৃত্যুর সময় নষ্ট হয়ে যাবে, পুড়ানো হবে। এই শরীরের অনেকজন দাবিদার, কিন্তু এই শরীরটা কে তৈরি করেছে? কে তৈরি করেছে? কে? আরে কিছু বলুন তো শুনি। ভগবান তো বলে দিলাম, কিন্তু এখন মন্দিরে বসে আছে তাই বলছি ভগবান, কিন্তু মা কি বলবে, আমি তোমার শরীরটা বানালাম 10 মাস 9.5 মাস, আর ভগবান এসে গেল না। এটা ভুল ধারণা। মায়ের যে জঠরে আমাদের বা মায়ের গর্ভে যেখানে আমাদের শরীর গঠন হয়েছে, ওটা একটা mixture machine. Mixture machine যেরকম এই বিল্ডিংটা তৈরি হয়েছে, মন্দিরটা তৈরি হয়েছে, রড, সিমেন্ট, বালু, পাথরকুচি মালিক সাপ্লাই দিয়েছে, ইঞ্জিনিয়ার মিক্সচার মেশিনে মাখিয়েছে, তারপরে এক একটা বাড়ির এক একটা রূপ দিয়েছে। ভগবানও বলছেন আমি 5টা উপাদান দিয়েছি এই শরীরটা বানানোর জন্য। কি কি? ভূমি, অপ, অনল, বায়ু। ভূমি মানে মাটি, জল, আকাশ, অগ্নি, বায়ু আমি দিয়েছি। আচ্ছা, যে জিনিসপত্র কিনে দিয়েছে সেই বাড়ির মালিক, না যে জিনিসপত্রগুলো মিশিয়ে একটা বাড়ি বানিয়ে দিয়েছে ইঞ্জিনিয়ার, সে বাড়ির মালিক? বাড়ির মালিককে যে জিনিসপত্র কিনে দিয়েছে। তাহলে এখানে মালিককে মা মালিক দাবি করবে? জিনিসপত্র সাপ্লাই দিয়েছেন ভগবান। আমার নাম ভগবান কেন? ভ মানে আমি ভূমি তৈরি করেছি, গ মানে আকাশ গগন তৈরি করেছি, ভূমি, তার ব মানে বায়ু, বা বর সঙ্গে অ মানে অগ্নি, আর ন মানে নীর। 5টা জিনিস আছে কিনা দেখেন, ভূমি, জল, বায়ু, অগ্নি, আকাশ আমি তৈরি করেছি। আর এই তৈরি করে দিয়েছি মায়ের গর্ভে মিক্সচার মেশিনে, ওখানে পাকানো হয়েছে, ঠিক আছে, মাখানো হয়েছে। এবারে সকলের কর্ম অনুযায়ী এক একটা শেপ দেওয়া হয়েছে, কে পুরুষ, কে স্ত্রী, কে সুন্দর, কে সুন্দরী, কেউ আগলি। আমি আগলি থাকবো না, আমি বিউটি পার্লারে গিয়ে সুন্দরী হয়ে আসবো, তাও করছে লোকে, তাই না? তাই তো, ওই জন্য নাম তো বিউটি, নামটা কি? বিউটি। আমি কেন আগলি থাকবো, আমি বিউটি হয়ে আসবো, সেজে গুজে আসছে, তাই না? কিন্তু এই শরীরের দাবিদার হচ্ছেন কে? ভগবান। কিন্তু যেহেতু আমরা ভগবানকে প্রাধান্য দিই না, দেখেন এমনি কতজন মালিক। প্রথম এই শরীরের দাবি দেওয়া কে করেছেন? বাবা মা। এটা আমার ছেলে বা আমার মেয়ে, এই শরীরটা আমার ছেলে বা আমার মেয়ে। প্রথম দাবিদার কে করেছেন? বাবা মা। তারপরে ছেলে মেয়ে বড় হয়েছে, স্কুলে ভর্তি হয়েছে, এবারে স্কুল কর্তৃপক্ষ দাবি করে এই স্টুডেন্টটা আমাদের, আপনার ছেলে মেয়ে হতে পারে, আপনাকে গেটে ঢুকতেই দেবে না, ছেলে মেয়েটাকে ঢুকিয়ে নেবে, আপনাকে গেটের বাইরে গালে হাত দিয়ে বসতে, স্কুল ছুটি হবে তবে পাবে।
তো দ্বিতীয় দাবিদারকে স্কুল কর্তৃপক্ষ, ঠিক আছে। এবারে তৃতীয় দাবিদার, স্কুলে পড়াশোনা করে আপনি একটা চাকরি পেয়ে গেলেন, এবারে কোম্পানি দাবিদার করবে, এই লোকটি হচ্ছে আমাদের এমপ্লয়ি, এটা আমাদের এমপ্লয়ি। কোম্পানির লোক দাবি করবে, করবে তো? যদি আপনি কোনো পার্টিতে থাকেন, ওই পার্টি এ পার্টি, তারা দাবি করবে এটা আমাদের পার্টির লোক, আর ওদের পার্টির পতাকা দিয়ে পুড়িয়ে দেবে আপনাকে। কতজন দাবিদার হলো? চারজন হয়ে যায়। আচ্ছা, ফের আপনি বিয়ে করলেন, ধরো আপনি পুরুষ, এবার কে দাবি করবে এটা আমার হাজব্যান্ড, এটা আমার হাজব্যান্ড দাবি করবে কে? মা থাকলেও দাবি করবে কে? একটা বাড়িতে একটা লোক অফিস থেকে ফিরেছেন, হালকা বৃষ্টি হচ্ছে, ফিরেছেন দেখে ঘরে ঢুকে সাধারণত ছেলের আগে মাকে খুঁজে, তো মা বিছানায় কাতরাচ্ছে, কি হয়েছে? দেখ রে আমার জ্বর, সারাদিন জ্বর, মাথা যন্ত্রণায় মাথা তুলতে পারছি না, তুই একটা ওষুধ এনে দে না। ছেলে আর ঘরে ঢুকেনি, ব্যাগটা ফেলে দিয়ে দৌড়াচ্ছে মার জন্য ওষুধ আনতে। স্ত্রী ডাক দিচ্ছে, এই কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? হন হন করে বলছে মায়ের জ্বর তো ঔষধ আনতে যাচ্ছে। হ্যাঁ কি বললে? ওষুধ আনতে? ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে দেখছো না? তোমাকে তো আবার জ্বরে পড়তে হবে। যেও না বলছি, চোখটা একটু বড় করে দে, চোখটা রাঙিয়ে দিতে হয় না একটু বলার সময়, যেও না বলছি। ফিরে এলেন। কার সম্পদ? আমার হাজব্যান্ড। ওটা মায়ের ছেলে না, এখন আমার হাজব্যান্ড। এবারে ছেলে মেয়ে হবে, ছেলে মেয়ে দাবি করবে এটা আমার বাবা। কতজন হলো? ছজন। এবারে আপনি রোগ ব্যাধি হয়ে হসপিটালে ভর্তি হবেন, হসপিটাল লোক দাবি করবে না এটা আমাদের পেশেন্ট, ওরা দাবি করে। শেষমেশ আগুন বলবে আমি পোড়াবো, তোমরা কেউ দাবিদার না, মেন দাবিদার হচ্ছে আমি, একে পোড়াবো, জ্বালাবো শ্মশানে। তো এখানে সেই কথা বলছেন, তো এই শরীরটা তো পুড়িয়ে দেওয়া হবে, কিন্তু সূক্ষ্ম শরীরে আমার যত চাহিদা বাকি থেকে গেছে, অনেক চাহিদা বাকি থেকে যায়, চাহিদা বাকি থাকে তো নাকি? অনেক প্ল্যান পরিকল্পনা, কেউ কি আগে সব চাহিদাগুলো কমপ্লিট করে নাকি? যেরকম উত্তম কুমার যখন মারা যান, সে হসপিটালে তার যত হোম চিকিৎসক ছিল, ডাক্তারদের গ্রুপ, আপনি যদি বড় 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 হসপিটালে ভর্তি হন, আপনি যদি বড় ধনী হন, তাহলে একটা ডাক্তার আপনাকে দেখবে না, ডাক্তাররা কনসাল্ট করবে, অনেক ডাক্তার বসে তারপরে আপনাকে নির্ণয় করবে। তো অনেক ডাক্তার ছিল। তো উত্তম কুমার আকুল ভরে বলছে, আমার এখনো অনেক কাজ বাকি আছে, প্লিজ একটিবার বাঁচিয়ে দিয়ে আমি কাজগুলো কমপ্লিট করি। তো মারা গেছেন। তখন সাংবাদিকরা প্রশ্ন করছে ডাক্তারদের, উত্তম কুমার এত কাতরভাবে আবেদন করলেন একটা বার বাঁচিয়ে দাও, আপনারা বাঁচালেন না কেন? ডাক্তাররা চাতুরতার সহিত উত্তর দিচ্ছেন, হ্যাঁ আগে অনেকবার বাঁচিয়ে দিয়েছি, এই বারটা ফেল হয়ে গেল। ফেল তো একবারই হবে, একবার পাস করবে না, তাই না? তো অনেক আশা আকাঙ্ক্ষা বাদ থেকে যায়, এটা খেতে চাই, ওটা খেতে চাই, পকেটে পয়সা নেই। তা আমার এই আশা আকাঙ্ক্ষা, প্রতিদিন আমি ওই জিনিসগুলো খাবো, সকালে একটা আমিষ, দুপুরে একটা আমিষ, রাত্রে একটা আমিষ, তিন বেলা আমিষ না খেলে আমার ঠিক রুচি হয় না। কয়েকদিন আগে ট্রেনে করে এসেছিলাম, সন্ধ্যার সময় খাবার এসছে, একটা ফ্যামিলি আমার সামনে ছিল, স্বামী স্ত্রী আর একটা মেয়ে, সম্ভবত মেয়েটা 9 বা 10-এ পড়ে। সারাদিন গল্প করেছি লোকটার সঙ্গে। রাত্রে খাবার এসছে, খাবারের অর্ডার নিতে এসছে। তো খাবার তখন মা জিজ্ঞেস করছে মেয়েকে, কিরে রাত্রে কি খাবি? ডিম খাবো। তখন মা বলছে, এই মহারাজ আছে, আজকে একটু নিরামিষ খা। তো নিরামিষ অর্ডার দিয়েছে, ওর রুচি হয়নি, ঠিক আছে। তো প্রশ্ন হচ্ছে, সকালে একটা আমিষ খায় দুপুরে রাত্রে। হ্যাঁ, তা আমাদের সুবক স্বামী গুরু মহারাজ বলেন, রোজ রোজ আন্ডা না হলে আমার রুচি হয় না, রোজ রোজ আন্ডে জম মারে ডন্ডে, ঠিক আছে। তো অনেক আশা আকাঙ্ক্ষা থেকে যায়, আমি চাইলেও খেতে পারি না। তো আমি প্রচুর পরিমাণে মাংস খেতে পছন্দ করি। তো এখন এই আশা আকাঙ্ক্ষাটা যাবে কার সঙ্গে? ওই ফাইলে যাবে কিন্তু। মন বুদ্ধি অহংকার সহ আত্মা যাচ্ছে, ফাইলটা যাচ্ছে, এই আশা বাকি থেকে গেছে। তখন তাকে একটা ভগবান উপযুক্ত শরীর দেবে, যাতে আর এই বাজার থেকে কিনে রান্না করে খাবে কেন, গপাগপ ধরবে, একদম ফ্লেশ খাবে, তার মনোবাসনা ভগবান পূর্ণ করবে প্রত্যেকের ক্ষেত্রে। সেই জন্য এই সূক্ষ্ম শরীরটা যাবে। আধুনিক যুগের বৈজ্ঞানিকরা বুঝতে পারে না কিভাবে সূক্ষ্ম শরীর আত্মাকে এক দেহ থেকে আরেক দেহ বহন করে নিয়ে যায়। সূক্ষ্ম দেহকে এখানে একটি সর্প বা নগর রক্ষক বলে বর্ণনা করা হয়েছে। যখন নগরীর সর্বত্র আগুন লাগে তখন প্রধান রক্ষক তা থেকে রক্ষা পায় না। যখন নগর সুরক্ষিত থাকে তখন সারা নগরী জুড়ে আগুন লাগার মতো সংকট থাকে না। তখন নগর রক্ষক নাগরিকদের উপর তার অধিকার বিস্তার করতে পারে। কিন্তু যখন নগর চারিদিক থেকে আক্রান্ত হয় তখন সে সর্বতোভাবে অক্ষম হয়ে যায়। প্রাণবায়ু দেহ থেকে বেরিয়ে যাচ্ছিল, তখন সূক্ষ্ম শরীর বেদনা অনুভব করতে পারে। তো এখানে যে বলা হচ্ছে যে তখন সে কাতর হয়ে পড়েছিল। আত্মা কাতর হচ্ছে না, কে কাতর হচ্ছে? সূক্ষ্ম শরীরটা। পরের শ্লোক বলবেন, ন সে কেশ বেতুম তত্র পুরুকৃষ্ণ রূপে পথুম গন্তো মৈচ্ছততো বৃক্ষ কোটরাদিবসানলাৎ। বনে আগুন লাগলে বৃক্ষের কোটরস্থ সর্প যেমন সেখান থেকে বেরিয়ে যেতে ইচ্ছা করে, তেমনি নগরের অধ্যক্ষ সর্পটিও অগ্নির প্রচণ্ড তাপের ফলে সেই নগরী ছেড়ে চলে যেতে চেয়েছিল।